আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লপ জি এই ক্রিমটি নিয়ে। ক্রিমটি কেন ব্যবহার করা হয়, সঠিক ব্যবহার বিধি এবং ক্রিমটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অনুগ্রহ করে পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ক্লপ জি একটি ইন্ডিয়ান ক্রিম, তবে ইন্ডিয়ার সাথে সাথে বাংলাদেশেও এই ক্রিমটি অ্যাভেলেবেল রয়েছে। ইন্ডিয়াতে এর মূল্য 43 রুপি আর বাংলাদেশে 80 থেকে 100 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। ক্লপ জি ক্রিমটি মূলত বাহিরের ত্বকে ব্যবহার করা যায়। এই ক্রিমটি অনেকেই হাত পা ফর্সা করার জন্য ক্রিম বা লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করে থাকে। তবে হাত পা ফর্সা করার জন্য ক্রিমটি লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে কিনা সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো। তো সেই বিষয়টা জানার আগে জানতে হবে ক্রিমটিতে কি কি উপাদান রয়েছে। তো ক্রিমটিতে দুটি উপাদান রয়েছে, একটি হলো ক্লোবেটাসল আর একটি হলো জেন্টামাইসিন। ক্লোবেটাসল হলো একটি শক্তিশালী স্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি এবং ফুলা ফুলা ভাব দূর করে থাকে, এবং জেন্টামাইসিন এটা একটি অ্যান্টিবায়োটিক যেটা কিনা ত্বকের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। তাহলে বোঝা গেল ক্লপ জি ক্রিম ত্বক ফর্সা করার জন্য কোনো কাজেই আসে না। তবে ক্রিমটিতে থাকা ক্লোবেটাসল এটি যেহেতু একটি স্টেরয়েড, আর এই স্টেরয়েড ত্বকের উপরের চামড়াটাকে পাতলা করে ফেলে, আর এই জন্যই ত্বক ফর্সা বা উজ্জ্বল লাগে। তাহলে আমরা বুঝতে পারলাম ক্লপ জি ক্রিম কোনো প্রকার ত্বক ফর্সা করে থাকে না। ক্রিমটির ব্যবহারের নিয়ম হচ্ছে রাতে হালকা করে ত্বকে লাগানো যেতে পারে, তবে লোশন বা ক্রিমের সাথে লাগালে ভালো। ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্রিমটি ত্বকে 14 দিনের উপরে ব্যবহার করা যাবে না। ক্রিমটি ব্যবহার করা অবস্থায় রোদে বা চুলার কাছে যাওয়ার আগে অবশ্যই সানব্লক ব্যবহার করতে হবে। ক্রিমটির সতর্কতা হলো ক্রিমটিতে যেহেতু স্টেরয়েড রয়েছে 10 থেকে 14 দিনের উপরে ক্রিমটি ব্যবহার করা যাবে না। আর যদিও বা 14 দিনের উপরে ক্রিমটি ব্যবহার করে থাকেন তাহলে স্কিনে মারাত্মক সমস্যা হতে পারে, এবং যাদের স্কিনে অতিরিক্ত পরিমাণে চুলকানি রয়েছে তারা এই ক্রিমটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। আর আমার পরামর্শ হলো ক্রিমটি যেহেতু স্টেরয়েড ক্রিম, ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ওষুধ কথার সাথেই থাকবেন। ধন্যবাদ।